তুমি একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টার পরীক্ষা দিয়েছো, তাহলে একটু অপেক্ষা করে যাও। এই ভিডিওটি তোমার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তোমাদের মনের মধ্যে এখন অনেক প্রশ্ন যে স্যার সেকেন্ড সেমিস্টার পরীক্ষায় যদি আমি ফেল করি তাহলে কি দ্বাদশ শ্রেণীতে আমি উঠতে পারবো না? তাছাড়া সেমিস্টার পরীক্ষায় পাস নম্বর বা কত? আচ্ছা, আমাদের যে কম্পালসারি সাবজেক্ট আছে বেঙ্গলি এবং ইংলিশ, এই দুটো সাবজেক্টের মধ্যে যদি একটা সাবজেক্টে আমি ফেল করি তাহলে কি আমি ফেল? সব থেকে বড় ব্যাপার, তোমাদের থার্ড সেমিস্টার অর্থাৎ তৃতীয় সেমিস্টারের ক্লাস কবে থেকে শুরু হবে? একাদশ শ্রেণীতে সকলেই কি পাস? সমস্ত প্রশ্নের উত্তর সবিস্তার আলোচনা করবো এই ভিডিওতে। অবশ্যই করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আমি আশা করছি এই ভিডিও দেখে তোমরা উপকৃত হবেই হবে। উচ্চশিক্ষা সংসদের বিজ্ঞপ্তি অনুযায়ী 2025-26 শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীরা থার্ড সেমিস্টারের জন্য প্রস্তুতি নেবে এবং তোমাদের এপ্রিল মাসের প্রথম সপ্তাহ থেকে থার্ড সেমিস্টারের পঠন পাঠন শুরু হবে। এবার তোমরা প্রশ্ন করতে পারো যে স্যার সবে সেকেন্ড সেমিস্টার পরীক্ষা শেষ হয়েছে, আমরা পাশ করব কি ফেল করব তার কোনো ঠিক ঠিকানা নেই, আমরা থার্ড সেমিস্টারের জন্য প্রস্তুতি কিভাবে নেব? বিজ্ঞপ্তিতে পরিষ্কারভাবে বলা হয়েছে যে তোমরা প্রাথমিক পর্যায়ে সমস্ত ছাত্রছাত্রী থার্ড সেমিস্টারে পঠন পাঠন শুরু করে দেবে। এ ব্যাপারে বিস্তারিত আলোচনা করছি। এবারে আসা যাক যে সেমিস্টারের পাস মার্কস। তোমরা সকলেই জানো যে 30% তোমাদের প্রতিটি বিষয়ে পেতে হবে। 30% পেলেই তবেই তুমি কৃতকার্য, আদারওয়াইজ অকৃতকার্য। যদি তোমার প্রজেক্ট এক্সাম হয়, প্রজেক্ট পেপার হয়, প্রজেক্ট পেপারে 40-এ তোমাকে 30% মানে তোমাকে 12 পেতে হচ্ছে, 12 পেতে হচ্ছে। আর প্র্যাকটিক্যাল এক্সাম, প্র্যাকটিক্যাল সাবজেক্ট যেগুলো, সেগুলোর ফুল মার্কস হচ্ছে 35, অর্থাৎ তোমাকে ন্যূনতম 11 পেতে হচ্ছে। তাহলে যেটা 40-এ পরীক্ষা সেটা তোমাকে 12 পেতে হবে এবং যেটা 35-এ পরীক্ষা সেটা তোমাকে 11 পেতে হবে, তাহলেই তুমি কৃতকার্য, আদারওয়াইজ কিন্তু তুমি অকৃতকার্য। এবারে আসা যাক কম্পালসারি সাবজেক্টে পাস ফেল অথবা ফোর্থ সাবজেক্টের পাস ফেল। তোমরা আগে জানো যে কম্পালসারি সাবজেক্টটা কি। কম্পালসারি সাবজেক্ট হচ্ছে ইংলিশ এবং বেঙ্গলি। ইংলিশ এবং বেঙ্গলি এই দুটো কম্পালসারি সাবজেক্টে তোমাকে পাস করতেই হবে। এবারে ফোর্থ সাবজেক্টের কথা যদি বলি, তোমাদের মোট 5টা বিষয় আছে। 5টা বিষয়ের পরেও একটা অতিরিক্ত সাবজেক্ট থাকে, একটা বিষয় থাকে। সেই অতিরিক্ত বিষয়টাকে বলা হচ্ছে অপশনাল সাবজেক্ট বা ফোর্থ সাবজেক্ট। বেঙ্গলি এবং ইংলিশ কম্পালসারি সাবজেক্ট, বাধ্যতামূলক সাবজেক্ট। তারপরেও তোমাদেরকে নির্বাচন করতে দেয় আরও 3টে সাবজেক্ট নেওয়ার জন্য। সেই 3টে সাবজেক্ট নেওয়ার পরেও আরও একবার সুযোগ থাকে আরও একটা সাবজেক্ট নেওয়ার জন্য, সেটাকেই সাধারণত বলা হয় ফোর্থ সাবজেক্ট।
তুমি এই যে ফোর্থ সাবজেক্টটাকে চুজ করলে, টোটাল বাংলা ইংলিশ ছেড়ে দিয়ে তিনটে যে তুমি নির্বাচন করলে, তার সঙ্গে যে আরও একটা চারটে, এই চারটে সাবজেক্টের মধ্যে যে সাবজেক্টের নাম্বার তোমার কম আসবে, একেবারে ন্যূনতম আসবে, সেই সাবজেক্টটা অটোমেটিক্যালি ফোর্থ সাবজেক্ট হিসাবে গণ্য করা হবে। তাহলে ব্যাপারটা বুঝতে পারলে যে ফোর্থ সাবজেক্টে, অর্থাৎ যে সাবজেক্টে তুমি আনফর্চুনেটলি কম কম নম্বর পাবে, সেই সাবজেক্টটা তোমার জন্য ফোর্থ সাবজেক্ট হিসাবে গণ্য করা হবে। আর ফোর্থ সাবজেক্টটা এমন একটা সাবজেক্ট যেটা শিক্ষার্থীদের আলাদা একটা সুরক্ষা প্রদান করে নাম্বার বাড়ানোর জন্য। তাই কোনো একটা সাবজেক্ট যদি তুমি ফেল করে যাও, তাহলে কিন্তু তুমি ফেল নও, সেটা ফোর্থ সাবজেক্ট হিসাবে গণ্য করা হবে। এবারে আসা যাক বিজ্ঞপ্তিতে। উচ্চশিক্ষা সংসদের বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে? বিজ্ঞপ্তিতে পরিষ্কার বলা হয়েছে যে প্রথম এবং দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার অর্থাৎ প্রজেক্ট এবং প্র্যাকটিক্যালের সমস্ত নম্বর উচ্চশিক্ষা সংসদের পোর্টালে উপযুক্ত সময়ে জমা দিতে হবে। আবার এটাও বলা হয়েছে যে এপ্রিল মাসের প্রথম সপ্তাহ থেকে থার্ড সেমিস্টারের পঠন পাঠন শুরু হবে। কনফিউশন যে এখনো পর্যন্ত চূড়ান্ত ফল প্রকাশ হলো না, আবার বিজ্ঞপ্তিতে বলে দেওয়া হয়েছে যে থার্ড সেমিস্টারের পঠন পাঠন এপ্রিল মাসের প্রথম সপ্তাহ থেকে শুরু করা হবে। এটাও বলা হয়েছে যে যদি কোনো ছাত্রছাত্রী অকৃতকার্য হয়, তাহলে তাকে আবার পুনরায় ফিরে যেতে হবে একাদশ শ্রেণীতে, প্রথম এবং দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা দিতে হবে। আবার এটাও বলা হয়েছে যে প্রাথমিকভাবে সমস্ত স্টুডেন্ট থার্ড সেমিস্টারের পঠন পাঠন শুরু করতে পারে। এর থেকে এটুকু বোঝা যেতে পারে যে একাদশ শ্রেণীতে সমস্ত স্টুডেন্ট পাস। তাই তোমরা নির্দ্বিধায় নিশ্চিন্তে থাকো। যাই হোক, ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করতে কিন্তু একেবারেই ভুলো না। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। চলো যাই হোক, তোমরা সকলে খুব ভালো থেকো। Thank you.